গুড মর্নিং, সবাই কেমন আছো? আশা করি ভালো আছো। ঈশ্বরের কৃপায় আমরাও ভালো আছি। Arupa's Dairy নতুন একটি ভিডিওতে তোমাদের সকলকে জানাই সুস্বাগতম। তো এখন সাড়ে নটা বাজে, এখনও ওর বাবা উঠে গেছে, ছেলে এখনও উঠেনি। আসলে কালকে রাত্রে ওর প্রচণ্ড সর্দি লেগেছে, এই যে এখনও কাশছে। তো হঠাৎ করে সর্দিটা লেগেছে। পরশু দিন রাত্রেবেলা যখন ঘুমোলো ঠিক ছিল, তারপরে রাত্রেবেলা এমন করে মানে কম্বল গায়ে রাখবেই না, মানে ঠেলে ঠেলে ফেলে দেয় এরকম, হাত পা ঠান্ডা হয়ে যায়। আর আমি এদিকে কম্বল দিয়ে দিই আর ওইদিকে ফেলে দেয়, এরকম করতে করতে হাত পা প্রচণ্ড ঠান্ডা হয়ে যায়। আর সব সময় মনে করো ঘুমের মধ্যে অনেক সময় টেরও পাই না, অনেকক্ষণ পরে হয়তো টের পাই, তখন দেখি একদম প্রচণ্ড হাত পা ঠান্ডা। তো এই করে করে ঠান্ডাটা লাগিয়েছে, যেটা বুঝতে পারলাম। তো পরশু দিন রাত্রেবেলা সুস্থ ঘুমালো, সকালবেলা উঠে দেখি একটু নাক নাক টানছিল। কালকে রাত্রেবেলা সারা রাত ছটফট করেছে, মানে ও নিঃশ্বাস নিতে পারছিল না। ইনহেলার দিলাম, ওষুধ খাওয়ালাম, তারপরেও মানে এই এই পাশ ও পাশ এই পাশ ও পাশ করছিলো, একটুকু ঘুমাতে পারেনি। ওর জন্য আমিও ঘুমাতে পারিনি। তো ঘুমাই আর না ঘুমাই উঠতে তো হবে, কাজ তো করতেই হবে। তো সকালবেলা উঠে দেখতে পাচ্ছ পুজোর পুজো দিয়েছি, টিপ পরেছি, পুজো টুজো কমপ্লিট হয়ে গেছে, স্নান কমপ্লিট হয়ে গেছে, সমস্ত কিছু হয়ে গেছে। এখন এই সাড়ে নটা বাজে, এখন সুজি বানাবো। এখন ছেলেকে উঠাইনি, ওকে উঠাবো না এখন, ও একটু ঘুমাক, এখন উঠাবো না। তো আমি আর ওর বাবা একটু সুজি বানিয়ে খাবো। তারপরে ও উঠলে ওকে আজকে দুধে কোনো কিছু দেবো না, কারণ সর্দি লাগলে না দুধ দুধ খেলে না কাশি, সর্দি কাশিটা কিন্তু একটু বেশি বাড়ে, তার জন্য অন্য কিছু একটা করে দেবো ওকে। আর এখন ঘুমাক। তো তোমরা কেমন আছো? তো আজকে দেখতে থাকো ব্লগটা। আজকে হচ্ছে রবিবার। আচ্ছা তারিখ যে কত, আজকে হচ্ছে চোদ্দোই ডিসেম্বর রবিবার, ঠিক আছে। আজকে তো জানোই রবিবার আমাদের বাড়ির ক্লাস থাকে, বাড়িতে ক্লাস থাকে আমার বরের, আমারও ক্লাস থাকে। তো ঠিক আছে, কথা হচ্ছে পরে। এই এখনও দেখো কাশি কাশি হচ্ছে আর ওই যে নাক টানছে। এই যে সুজি বানিয়ে নিচ্ছি দুজনের জন্য, আমার জন্য আর আমার হাজব্যান্ডের জন্য। তো আমি প্রথমে সুজিটা কি করি, আসলে ঘি দিয়ে অনেকে ভাজে ঠিকই, কিন্তু ঘি দিলে না মানে একটা কেমন আমার কাছে একটা গন্ধ লাগে, ভালো লাগে না আমার ঘি দিয়ে। ঘি দিয়ে না সুজির হালুয়া খাওয়া ঠিক আছে, কিন্তু দুধ দিয়ে সুজি বানালে ঘি দিলে আমার একটা কেমন উগ্র গন্ধ এরকম লাগে, ভালো লাগে না। তার জন্য একটু সাদা তেল দিয়ে ভালো করে সুজিটাকে ভেজে নিচ্ছি। সর্ষের তেল দিয়ে ভাজলেও একটা কেমন গন্ধ গন্ধ লাগে। আর এদিকে দেখো দুধটা এখানে রেখেছি, দুধের মধ্যে না চিনি দিয়ে দিয়েছি যাতে দুধটার মধ্যে চিনিটা গলতে থাকে। তারপরে একবারে দুধটা দিয়ে দেবো এখানে। আর এখানে কিন্তু সামান্য পরিমাণ একটু নুন দিয়েছিলাম, সেটা আমি ক্যাপচার করতে মনে নেই। তো এই যে সুজিটা ভেজে নিচ্ছি, যখন সুজি একটু লাল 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 হয়ে আসবে সুজিটা, তখন আমি এটার মধ্যে এই যে দুধটা দিয়ে দেবো। এটা কিন্তু গরুর দুধ, হ্যাঁ। তো আজকে ছেলেকে দুধ দেবো না, তোমাদের তো বললামই দুধ ওকে দেবো না। তো আজকে এই যে সুজিটা বানিয়ে নিচ্ছি, ওকে একটা এমন কিছু খেতে দেবো যেটা হেলদি হয়, এরকম কিছু একটা খেতে দেবো। তো সকালবেলা আজকের দিনটা একটু দুধটা স্কিপ করে যাই। আসলে না সর্দি কাশি লাগলে দেখবে গরুর দুধ খেলে না সর্দি কাশিটা কিন্তু বেড়ে যায়, তার জন্য আমি ওকে গরুর দুধটা সহজে দেই না। আজকে না সুজিটা একটু ঘন হয়ে গেছে, কারণ দুধটা কম ছিল, আর একটু দুধ দিলে তাহলে একটু পাতলা হতো। তো যাই হোক, ঘনটা খেতে ভালো লাগে, কিন্তু একটা সমস্যা কি বলো তো, ঘন সুজি দিয়ে না মানে মুড়ি খেতে অসুবিধা হয়। আজকে সুজিটা সিম্পলভাবে করেছি, কিন্তু খুব টেস্ট হয়েছিল। আমার হাজব্যান্ড তো আরেকটু চেয়েছিল, আমি বললাম যে আর তো নেই, শেষ হয়ে গেছে। ও বললো যে যেদিন টেস্টি হয় সেদিন শেষ হয়ে যায়, যেদিন ভালো লাগে না খেতে সেদিন অনেকগুলো করে দাও। তো এখন কি করবো বলো, এটা কিন্তু নিয়ম। দেখবে টেস্টি জিনিস কিন্তু সবসময় কম তৈরি হয়, মানে কম পরিমাণে যে জিনিসটা বানাবে সেটাই দেখবে কিন্তু টেস্টি হয়, আর যে জিনিসটা এক গাদা করে বানিয়ে রাখবে সেটা দেখবে কেউ খেতে চায় না। তো এরকমই হয়েছে আজকে। তো তোমাদের কার কার সাথে এরকম হয় যে কোনো কোনো খাবার যেটা একটু টেস্ট টেস্টফুল হয় সেটা কিন্তু দেখবে পরিমাণে কম হয়, শর্ট পড়ে সব সময়, আর যেটা টেস্টফুল হয় না সেটা মানে এক গাদা করে বানিয়ে রাখা হয়, সেটা আর কেউ মুখেই দিতে চায় না। তো যাই হোক, খাওয়া দাওয়া শেষ হয়ে গেছে, বাবু উঠে গেছে, ওকে মুখ টুক ধুয়ে দিয়েছি, খাইয়ে দিয়েছি, ও এখন একটু খেলছে। আর আমি এদিকে বিছানাটা তুলে নিলাম, আর এই যে খাটটা এখন একটু মুছবো। দুদিন পর পর ভালো করে মুছে না দিলে তাহলে বালি বালি হয়ে থাকে আর কেমন যেন ভেসে ভেসে থাকে, দেখতে খুবই অড লাগে। আর এই ডিজাইনগুলোর ভেতরে ভেতরে তো বালি জমে যায়, এগুলো এত করে মোছা হয় তা ওগুলো ওঠে না। তো এগুলো একটা কিছু ব্রাশ দিয়ে মুছতে হবে, ব্রাশ দিয়ে ঘষলে তাহলে হয়তো উঠবে। আবার বেশি ঘষাঘষি করতেও ভয় লাগে যদি বার্নিশিংটা খারাপ হয়ে যায়। আসলে বলো তো কি, সংসারের জিনিস হচ্ছে নিজে মানে টুকটুক করে করা হয়, তো তার জন্য মানে যে কোনো জিনিস মানে খারাপ হলে না খুব গায়ে লাগে।
তো যারা করো তারা বোঝো, মানে টুকটুক করে একটা তিলে তিলে জিনিস তৈরি করার পরে সেটা যদি অবহেলায় পড়ে থাকে তখন কিন্তু খুবই কষ্ট হয়। আর আমার শুধুমাত্র নিজের তৈরি জিনিস না, যে কোনো জিনিসই আমার মানে যত্ন করে করে রাখতে আমার ভালো লাগে। তোমরা আমার ভিডিওতে নিশ্চয়ই দেখো, আমি সামান্য থেকে সামান্যতম জিনিসগুলো কিন্তু খুব যত্ন করে রাখি। কোনো কিছু কিন্তু আমি ফেলি না বা অপচয় করি না। আমার সমস্ত জিনিসই আমি দেখবে সবসময় গুছিয়ে পরিষ্কার পরিচ্ছন্ন করে রাখি। আমি মনে হয়, আমার কাছে মনে হয় যে একটা ঘরের সৌন্দর্য হচ্ছে তার ঘরের পরিষ্কার পরিচ্ছন্নতা, তারপর কতটা গুছিয়ে রাখা আছে সেটাই কিন্তু একটা ঘরের সৌন্দর্য নির্ধারণ করে। তো যাই হোক, এদিকে কথা বলতে বলতে আমার খাটটা মোছা হয়ে গেল। তো আজকে ভাবছি কি, এই যে ইয়েটা ওই কি বলে তোষকটা রোদে দেবো। তারপরে আবার বাইরে গিয়ে দেখে আসলাম যে বাইরে মেলার জায়গা নেই, সে আবার ছাদে যেতে হবে তোষক নিয়ে। তো আর গেলাম না, তো এইভাবেই ঝেড়ে রাখছি। দেখো কি পরিমাণ ধুলো উঠছে। তো এইভাবে ঝেড়ে নিচ্ছি। আর উপরে যেটা থাকে ওটা হচ্ছে লেপ, তো ওটা একটু বাইরে নিয়ে ভালো করে ওটা ঝেড়ে নিয়ে আসবো, কিন্তু রোদ্রে দেওয়ার মতো আজকে আর সময় হলো না। আর দেখো এই যে হাফ তোষক তোমাদের বলেছিলাম না একটা ভিডিওতে, এদিকে হাফ তোষক রাখা আছে আর ওদিকে একটা লেপ আমি ভাঁজ করে দিয়েছি, কারণ এই খাটের সাইজের তোষক আমার নেই। আর এটা হচ্ছে একটা লেপ, এটা গায়ে দিই না কারণ ভারী ভারী লাগে, লেপ গায়ে দিতে একদমই ভালো লাগে না। আমরা ব্ল্যাঙ্কেট গায়ে দিই। তো এই লেপটা এখানে পেতে রাখি, বিছানায় পেতে রাখা হয়, তাতে একটু বিছানাটা বেশ নরম নরমও লাগে। তো এটার নিচে হচ্ছে দুটো তোষক, তার উপরে আবার একটা লেপ, তো ভালোই মানে <laughs> কমফর্ট ফিল হয়। তো একটা ম্যাট্রেস তো বলেছিলাম তোমাদের কেনার কথা আছে, তো দেখি কি হয়, কতদূর কি হয়। এই এই মুহূর্তে বলো তো কি আজে বাজে জিনিস কেনার মতো মানে ইচ্ছে নেই। তো ভাবছি যেগুলো খুব প্রয়োজন সেগুলোই কিনবো। তো এর মধ্যে ছেলের আবার অ্যাডমিশন হবে, তো ওর অ্যাডমিশন হলে তারপরে আবার ওর ড্রেস বানাতে দিতে হবে, বই কিনতে হবে, মানে প্রচুর খরচা আছে। মানে আমার আমাদের পক্ষে মানে এতটা খরচাই কিন্তু অনেক। তো যারা যারা এখন মনে করো অনেকে বলবে যে সামান্য কিছু অ্যামাউন্ট লাগে তার জন্য এরকম করো, কিন্তু সত্যি কথা বলতে বলো তো কি আমার আমাদের মতো ফ্যামিলি না হুট করে পাঁচ হাজার টাকা বের করা আমাদের পক্ষে জুলুম হয়ে যায়। সেটা হয়তো তোমরা বিশ্বাস করতে চাও চাও না, কিন্তু এটাই কিন্তু বাস্তব, এটাই সত্যি। কারণ তোমাদের তো আমি বলেছি যে আমার বর কিন্তু পার্মানেন্ট কোনো কাজই করে না, যে কাজটা করে একদম টেম্পোরারি, সেটা কোনো দিন হয় কোনো দিন হয় না, এরকম একটা কাজ। আসলে বলো তো কি, তোমাদের আজকে বলেই দিই যে আমার বর কী করে। হ্যাঁ, আমার বর হচ্ছে মিউজিক টিচার। তো ও হচ্ছে তবলা, গিটার মানে ইনস্ট্রুমেন্ট, ও মানে ছ থেকে সাত রকমের ইনস্ট্রুমেন্ট শেখায়। তো বাড়িতে কারো কারো বাড়িতে গিয়েও শেখায়, কেউ আবার এই যে রবিবার করে বাড়িতে ক্লাস হয় ওরা এসে শিখে যায়। তো বলো তো কি এইসব এইসবের স্টুডেন্ট আর কি বেশি কিন্তু হয় না তেমন।
আর আমাদের বাড়িটা হচ্ছে মানে আমার যে শ্বশুর বাড়িটা সেটা একটু মানে রাস্তার থেকে একটু ভেতরে, তো এতটুকু জায়গায় অনেকে আসতে চায় না। ওর হচ্ছে ক্লাসের টাইমের কোনো ঠিক থাকে না, কোনো দিন দিনের সকালবেলা ক্লাস থাকে, কোনো দিন সন্ধ্যাবেলা ক্লাস থাকে। আসলে এইসব ধরনের ক্লাসগুলো কিন্তু সবাই সবসময় করে না, সপ্তাহে একদিন করে ক্লাসগুলো করে। আর হচ্ছে মানে যে যখন টাইম পায় সেরকম করে, কারণ অনেকে পড়াশুনো থাকে, পড়াশুনো কমপ্লিট করে তারপরে টিউশন টিচার থাকে, আবার অনেকে তো এক মানে অনেক কিছু শেখে, ড্রয়িং শেখে, অনেক কিছু অন্য অন্য টিচারের কাছে শেখে, তাই না? তো তাদের ওরকম সব কিছু শিখে তারপরে সময় বের করে মানে ওদের একটা শিডিউল শিডিউল করা থাকে যে এই সময়ের মধ্যে এই ক্লাস, এই স্যারের ক্লাস, অমুক সময় ওই স্যারের ক্লাস। তো আমার বরের জন্য আর কি কোনো রকম মানে নির্দিষ্ট টাইম নেই যে এই টাইমে বেরিয়ে যাবে, এই টাইমে আসবে। তো যখন যে যার ক্লাস থাকে তখন তার ক্লাসেই যায়। তো রবিবার করে তো এই বারোটার থেকে তিনটে পর্যন্ত বাড়িতেই ক্লাস করায়, তারপর আবার বেরিয়ে যায়, বেরিয়ে গিয়ে ক্লাস করিয়ে আসে। তো এইভাবেই চলে আর কি। আর বলো তো কি, বেতনটা হচ্ছে সবসময় ক্লিয়ার পাওয়া যায় না, অনেকের অনেক রকম সমস্যা থাকে। এখন কি বলবো, আমাদের সমস্যার কথা কাকে গিয়ে বলবো, সবাই নিজেদের সমস্যার কথাই শোনায়। কিছু কিছু গার্জিয়ান আছে মান্থলি একদম ক্লিয়ার করে দেয়, আর কিছু কিছু গার্জিয়ান একটু লেট করে। তো যাই হোক, এগুলো আর কথা মানে বলছি না। আসলে বলো তো কি, এর জন্যই আর কি আমাদের মানে সংসারটা খুব টানাপোড়েনে চলে। গার্জিয়ানরা বেতন দেওয়ার পরেই কিন্তু আমাদের হাঁড়িতে ভাত চড়ে, নাহলে কিন্তু চড়ে না। তার জন্যই আর কি সীমিত ইনকাম, ওই ইনকামের মধ্যেই আমার সংসারটাকে গুছিয়ে চলতে হয়। তো একটা সংসারে কত ধরনের খরচা থাকে বলো, কারেন্টের বিল থেকে ধরে গ্যাস, তারপর হচ্ছে সবজি, এমনি টুকটাক খাবার, মানে বেশিরভাগটা কিন্তু দেখো আজকে হেলথের ওপর ওপর দিয়েও কিন্তু অনেক কিছু যায়, মানে চিকিৎসার ক্ষেত্রে অনেক অনেক টাকা যায়। তো একটা বাচ্চা ঘরে থাকলে টুকটাক এটা ওটা সবসময় লেগেই থাকে। আমারও মনে করো যে একটা না একটা কিছু লেগে থাকে, সবারই একটা হেলথের উপর টাকা যায়। আর ম্যাক্সিমাম টাকাটা কিন্তু চিকিৎসার ক্ষেত্রে মানুষের এখন ব্যয় হয়। মানে শুধু আমাদের কথা বলছি না, মানে প্রত্যেকটা মানুষেরই দেখবে এখন কিন্তু চিকিৎসার ক্ষেত্রে অধিক টাকা ব্যয় হয়। তো যাই হোক, ওই সীমিত ইনকামের মধ্যে বিলাসিতা একদমই চলে না, এইভাবেই চলার চেষ্টা করি সব সময়।
রান্না করবো হচ্ছে মটর শাক। কালকে মটর শাক মটর নিয়ে আস মটর শাক নিয়ে আসছে। তো মটর শাকটা আবার আমার কাছে বেশি একটা ভালো লাগে না, তো যাই হোক করতে তো হবে। ডাল করলাম, এখন এই যে মটর শাক করবো, ব্যাস, আর আজকে আর কিছু করবো না। আর ছেলের জন্য একটা ডিম অমলেট করে দেবো।
ডিমটা সেদ্ধ দেবো না, কারণ সর্দির মধ্যে ডিম সেদ্ধটা খাওয়াটা ঠিক না, তো ডিমটা অমলেট করে দেবো। এগারোটা বেজে গেছে, একটু পরেই স্টুডেন্টরা চলে আসবে, একটার দিকে চলে আসবে। তো আমি এখন আবার এই যে ঘরটা পরিষ্কার করলাম, ঘরটা ঝাড় দিতে হবে, ঝাড় দিয়ে আবার ঘর মুছবো, মুছে আবার বাথরুমে ব্লিচিং দিয়ে রেখেছি, আবার ওই বাথরুম পরিষ্কার করবো, তারপর স্নান করে তারপর আবার আসবো। মানে সকালে একবার স্নান করেছি, এখন আবার বাথরুম পরিষ্কার করে মাথায় শ্যাম্পু করবো, তারপরে করাবো। তো আমার আমার রবিবারের যে ব্যাচটা ছিল, দুটো ব্যাচ ছিল, একটা ব্যাচ ছিল একটা সিঙ্গেল ক্লাস। তো সিঙ্গেল ক্লাসটা আমি রবিবারই করাই, আর হচ্ছে ব্যাচের ক্লাসটা আমি ডেটটা চেঞ্জ, মানে ব্যাচের ক্লাসটা আমি দিনটা চেঞ্জ করে দিয়েছি, কারণ ওদের একটু অন্য অন্য সব ওদের একটু সমস্যা হচ্ছিলো। তো ওরা যে কোনো দিনই মানে ফোন করে আসে, মানে আমি যখন ফ্রি থাকি চলে আসে, তো কোনো ব্যাপার না, ওটা ম্যানেজ। তো আমার একটু মানে রবিবার দিনে চাপটা কমলো আর কি। রবিবার দিন যেমন আমার ব্যাচটা করে তারপরে সিঙ্গেল ক্লাস করাতে হতো, তো আমার রবিবারের চাপটা কমে গেল, তো একদিকে ভালোই হলো আমার। আর ঠিক আছে, তো ঠিক আছে, ডালটা নামাই, তারপরে শাকটা বাছবো, শাকটা বানাবো, তারপরে বানাবো, তারপরে যে যাবতীয় কাজগুলো করবো। তো টাটা।
আসলে বলো তো কি, বাড়ির পুরুষ মানুষ ইনকাম করবে, সেটা কিন্তু সঞ্চয় করে বাড়ির মহিলাদেরই কিন্তু চলতে হয়, তাই না? তো যাবতীয় বাজারঘাট কিন্তু আমার বরই করে ও সমস্ত, মানে আমার হাতে কিন্তু কোনো সময় টাকা দেয় না, কিন্তু যে সমস্ত বাজারঘাট করে আনে সেটা যেটা হয় পাঁচ দিন যাবে সেটা আমি সাত দিন চালানোর চেষ্টা করি, যাতে কিছুটা সাশ্রয় হয়। তারপর একটা অপচয় করা, মানে যেমন দরকার নেই এই জিনিসটা কেনা, তারপরেও কিনে ফেললাম, এরকম ধরনের কাজ আমি একদমই করি না। আমার যতদিন পর্যন্ত যতটুকু দরকার দরকার আমি সেটাই কিনি। আমি মনে করি কি, আমার যদি লাখ টাকা মাসে ইনকাম করতো আমার হাজব্যান্ড, তবুও আমি যে জিনিসটা আমার দরকার নেই সেটা আমি কিনতাম না। শৌখিনতার বশে অনেক কিছু কেনা যায়, শখের বশে অনেক কিছুই কেনা যায়, কিন্তু বলো তো কি, শখ জিনিসটা থাকা ভালো, কিন্তু আজকালকার দিনে চলতে গেলে না আমি দেখছি বাস্তবটা এত কঠিন, মানে তুমি শখ পূরণ করার জন্য একটা জিনিস কিনলে, হ্যাঁ তুমি যদি শখের জন্য সোনা দানা কেনো তাহলে তুমি লাভ লাভবান, তাহলে তুমি লাভ করতে পারবে। কিন্তু যদি শখের বশে এই জামা কাপড় এই সেই মানে ঘর ভরিয়ে ফেলো, তাহলে কিন্তু তোমার কোনো লাভ নেই, এক টাকাও কিন্তু তোমার ঘরে আসবে না। তো সেটাই আর কি, সেটাই আমি কোনো সময় করি না, যতটুকু হয় ততটুকুতেই চলি। আর এই যে দেখো গার্ডারগুলো বেরিয়েছে, ফেলে দেবো যদিও, এগুলো একদমই চুলে লাগাই না, এগুলো লাগালে চুলে একদম হেয়ার ফল হয়। তো এই তোমাদের দেখালাম, এই যে মটর শাকটা আমার বাছা হয়ে গেছে, এখন ধুয়ে নিব। এদিকে কড়াই বসিয়ে দিয়েছি, এই যে রসুন কোয়া, রসুনগুলোকে এরকম ছাড়িয়ে নিয়েছি, এখন এই যে দিয়ে দিলাম। তো রসুনটা এরকম ভাজা ভাজা হয়ে যাবে। আর আমাদের কিন্তু দেখবে বেশিরভাগ শাক কিন্তু রসুন দিয়েই খাওয়া হয়। তো এই যে রসুনগুলো ভাজা ভাজা হয়ে গেলে, আজকে টমেটো ছিল না, টমেটো দিতে পারতাম। তারপরে যে আলুগুলো দিয়ে দিলাম, তো আলুগুলো ভেজে নিব। তারপরে হচ্ছে বেগুন দিলেও ভালো লাগে, শিম বেগুন এগুলো দিলেও ভালো লাগে। তো আজকে শুধু আলু দিয়েই করছি। আর শিম অল্প কটা ছিল, আর বেগুন ছিল কয়েকটা, তো বেশি বেগুন ছিল না, সরি কি বলছি, বেগুন ছিল না, মানে শিম ছিল কয়েকটা, কিন্তু বেগুন ছিল না বলে আমি আর শিম টিম দিইনি, শুধু আলুই দিচ্ছি। আর এদিকে হাতটা ধুয়ে নিলাম, হাতটা ধুয়ে তারপরে হলুদের কৌটার থেকে হলুদ দিলাম। আমি কিন্তু এগুলো খুব মেনটেন করি, হাত না ধুয়ে মানে রান্না করছি হুট করে অন্য অন্য কিছু ধরে ফেলি, এরকম করি না। আমি হাত ধুয়ে তারপরে অন্য জিনিস ধরি, মানে এইসব জিনিস আমি খুব মানি। তো এই যে দেখো আলুগুলো ভালো করে লাল লাল করে এরকম করে ভেজে নেব। ভেজে নিয়ে একটু জল দিয়ে তারপর চাপা দিয়ে দিব, নাহলে কিন্তু সেদ্ধ হবে না। তারপরে কি হবে, শাকটা হয়ে যাবে কিন্তু ওই যে আলুগুলো সেদ্ধ থাকবে না, আলুগুলো কিন্তু শক্ত শক্ত থাকবে। আর ওইদিকে জানলা দিয়ে আমাদের ওই যে ভাড়া যে থাকে দাদারা, ওরা কিন্তু যাতায়াত করছে। এই যে আবার হাত ধুয়ে এই যে আবার জগ দিয়ে জল নিয়ে আসলাম, জল দিয়ে দিলাম। এখন এটাকে ভালো করে চাপা দিয়ে দিব। তারপরে শাকটা আমি কি করব, ভালো করে নুন দিয়ে ভালো করে ম্যাশ করে নিব। তারপরে জলটা ছাড়িয়ে নিয়ে রেখে দেবো। আর এই তারপরে আলুটা যখন হয়ে যাবে তখন আলুটার মধ্যে দিয়ে দেবো। এদিকে চলে আসলাম ম্যাটগুলো পাততে। তো সকালবেলা তো ঝাড় দেওয়া, ঘর মোছা সমস্ত কিছু হয়ে যায় আমার। আর এই যে এখন ম্যাটগুলো পেতে দিচ্ছি, তবুও একবার ঝাড় দিয়ে নিলাম আগে, বালি বালি হয়ে থাকে তো অনেক সময়, সেই কারণে। তো এই যে ভালো করে ম্যাটগুলো পেতে দিচ্ছি, তার উপর আবার একটু চাদর দিয়ে দিই, কারণ এই ম্যাটগুলো একটু দেখতে কেমন লাগে, তার জন্য একটু চাদর পেতে দিব। মানে ম্যাটগুলো না দেখতে বাজে লাগে আর কি, কালারগুলো আমার একদম ভালো লাগে না। তো যাই হোক, এই জন্য এখন একটা চাদর পেতে দিচ্ছি যাতে দেখতে একটু ভালো লাগে, বাচ্চা কাচ্চারা বসবে সেই কারণেই। ওদিকে কিন্তু আমার শাক রান্না হচ্ছে, আর ছেলেকে স্নান করা, একটু তাড়াতাড়ি স্নান করিয়ে দিব, যদিও বা আমি ওকে বেলা বারোটার মধ্যেই স্নান করিয়ে দিই। তো আজকে উঠলো একটু একে লেট করে, তো যাই হোক সর্দি লেগেছে বলে আমি একটু দেরি করেই স্নান করাচ্ছি। দেরি করে বলতে মানে রোদটা যখন মানে সূর্যটা মাথার উপরে আসবে, রোদের তাপটা লাগবে বেশ, তখন আমি ওকে স্নানটা করিয়ে দেবো। তো অন্যদিন তো আমি ভালো করে ডলে ডলে দেই, তারপরে ও নিজে নিজে জল ঢেলে স্নান করে। আজকে আর সেটা করতে দিব না, কারণ নিজে নিজে জল ঢাললে অনেকক্ষণ ধরে জল ঢালতেই থাকে ঢালতেই থাকে, কথা শুনে না। তো এদিকে তোমার সাথে তোমাদের সাথে কথা বলতে বলতে দেখো ম্যাটগুলো পেতে নিয়েছি। এই যে দেখো, এটা আর তুললাম না গদিটা, এখানেও দুজন বসতে পারে, তার জন্য আর তুললাম না। এই যে হয়ে যাবে, এতটুকুতেই হয়ে যাবে। তো ছেলের স্নানের জলটা আজকে রোদে দিতে একদম মনে ছিল না, তো যাই হোক জলটা একটু বেশি করে গরম করেছি যাতে মানে বেশি একটা ঠান্ডা না থাকে জলটা। তো অন্যদিন একটু হালকা গরম দিই, আজকে আবার একটু একটু বেশি গরম দিই। তো হাত দিয়ে দেখছি যে না অতিরিক্ত গরম হয়ে গেছে, তো আমি ভাবলাম যে আর একটু ঠান্ডা হোক এখানে থাক, এতটা গরম দেওয়া যাবে না, তো তার জন্য আর একটু থাক ওইখানে বালতিটা, তো ততক্ষণে একটু ঠান্ডা হয়ে যাবে। আর এদিকে এই যে কালকে চাল এনেছিল, চালের বস্তাটা এই ঘরে রেখেছিলাম, তো এই ঘর থেকে এখন ওই ঘরে নিয়ে যাচ্ছি।
তো চালের বস্তাটা এখানে চেয়ারে রাখলাম, কারণ এখনও চাল আছে বালতিতে যতটুকু আছে ওখানে ধরবে না। আর এটা এখন বের করতে গেলে আমার দুটো বালতির দরকার, তো হবে না, তো ওইটা শেষ হবে তারপর এটা ঢালবো। ওইটা নিচে রাখলে আবার ইঁদুর যদি কেটে নেয়, তার জন্য এখানে ওই যে ওপর রেখে দিলাম।
এখন শুধুমাত্র উঠোনটা ঝাড় দিলে আমার কাজ হয়ে যাবে আপাতত, মানে এখনকার জন্য এইটুক কাজ হয়ে যাবে। তারপরে তো আমার বাথরুমটা পরিষ্কার করতে হবে, আর কয়েকটা জামা কাপড় আছে সেগুলো আমার কেচে দিতে হবে। তো এদিকে ঝাড় দিয়ে নিচ্ছি, এখনও জলটা এখনও ঠান্ডা হয়নি, মানে গরমই আছে। আর এদিকে দেখো কেমন ধুলো উঠছে, আমার মানে জলটা একটু ঢেকে দিলে ভালো হতো, ধুলো যেত না। তারপরে দেখি মানে এটা করে নিয়ে উঠোনটা ঝাড় দিয়ে নিয়ে তারপর দেখি যে ওই বালতির মধ্যে জলের মধ্যে ধুলো ধুলো পড়ে আছে আর হচ্ছে পাতা পড়ে আছে। তারপরে আমি আবার জলটাকে চেঞ্জ করি। তো এটা আমারই ভুল ছিল, আমারই মিস্টেক ছিল। যদি আমি বালতির ঢাকনাটা দিয়ে দিতাম তাহলে হয়তো ভালো হতো। আসলে খোলা রেখেছিলাম কেন বলো তো, যাতে একটু তাড়াতাড়ি ঠান্ডা হয়ে যায়, সেই কারণে আমি বালতির মুখাটা কিন্তু খোলা রেখেছি খোলা রেখেছিলাম। কিন্তু যখন ঝাড় দিয়েছিলাম তখন এতটা ধুলো উঠছিল, তার জন্য আবার আমি চেঞ্জ করে করে দিয়েছিলাম। আর এদিকে দেখো পাতাগুলো যেখানে পড়ে, আমি তো জানো এগুলো ঝাড় দিয়ে এখন তুলতে পারি না, কারণ এখানে ছোটো ছোটো চারা লাগিয়েছিলাম, গাঁদা ফুলের চারা, কসমস ফুলের চারা। তো এখন এগুলো হাত দিয়ে এরকম করে তুলে তুলে ফেলে দিচ্ছি। আর আজকে বাড়িতে কেউ নেই, মানে আমার যা যা ভাসুর ওর ছেলে, ওরা কেউ নেই, ওরা পিকনিকে গেছে, স্কুল থেকে যে পিকনিকে যায় গেছে। আজকে আমি একা বাড়িতে, আমার শাশুড়ি মাও বাড়িতে নেই, মানে আমি একা, ভাড়াটিয়ারা আছে আর আমি একা, মানে আমাদের বাড়িতে হচ্ছে আমি একা, আর ভাড়াটিয়ারা তো যে যার মতো যা যে যার ঘরেই থাকে। তো এদিকে ঝাড় দিয়ে নিচ্ছে। আসলে বলো তো কি, খালি বাড়িও ভালো লাগে না, মানে সব সময় লোকজন থাকলেই ভালো লাগে, একদম খালি খালি একা একা থাকতেও কিন্তু ভালো লাগে না। আর দেখো বাজার থেকে কি নিয়ে এসেছে, তেঁতুলের গুলটি, তেঁতুলের আচার, আমের আচার। তো এগুলো এখন কৌটোয় ভরে ভরে রেখে দেবো, ভাত দিয়ে খাওয়া যাবে। তো আজকে ভিডিওটি এতটুকুই ছিল। ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য অনেক অনেক ধন্যবাদ। আর ভিডিও যদি দেখতে তোমাদের ভালো লাগে অবশ্যই কিন্তু চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো, লাইক করো, কমেন্ট করো, আর অবশ্যই আমার পাশে থেকো, আমিও কিন্তু তোমাদের পাশে থাকবো। ততক্ষণের জন্য টাটা।